আসসালামু আলাইকুম, twenty four hour news T V. দর্শক, আপনারা গেলাম দেখতেই পাচ্ছেন যে শাহবাগ ব্লকেট হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের অতিক্রম ভেঙে কলাম এই যে শিক্ষকেরা শাহবাগ ব্লকেট করেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে হাজারো পরিমাণ শিক্ষক, হাজার বললেও ভুল হবে, লাখো লাখো শিক্ষক কলাম এইখানে রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এইখানে রয়েছে লাখো লাখো শিক্ষক। আর এই শাহবাগের শাহবাগ ব্লকেট করে কলাম তারা বসে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকটা কলাম শিক্ষকেরা ভরপুর। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে কোনো গাড়ি ঘোড়া চলাচলের মতো কোনো অবস্থান নেই। তাদের যে দাবি, সেই দাবি নিয়েই কলাম তারা এই শাহবাগ ব্লকেট করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে হাজারো হাজারো শিক্ষক। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষকদের তিন দফা দাবি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কলাম তারা এই শাহবাগ ছাড়বে না, সেই কথাই তারা স্লোগানে স্লোগানে বলছে। তারা কলাম আমরা দেখেছি গতকালকেও তারা আপনার শহীদ মিনারে সারাক্ষণ অবস্থান কর্মসূচিতে, তারা দীর্ঘ তিন দিন শহীদ মিনারে অবস্থান কর্মসূচি করার পরে আজকে কলাম তারা শাহবাগ ব্লকেট করছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে রয়েছে হাজারো শিক্ষক, সারা বাংলাদেশ থেকে এসা শিক্ষকেরা কলাম এই যে শাহবাগ ব্লকেট করে রেখেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কোনো দিক থেকে কোনো গাড়ি ঘোড়া চলাচলের মতো কোনো কায়দা নাই। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে শিক্ষকদের আন্দোলন, তাদের দাবি পূরণ করতে যে অনেক শিক্ষক কলম অসুস্থ হয়ে পড়ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে কিছু কিছু শিক্ষক কলম প্রচন্ড অসুস্থ হয়ে পড়ছে, রাস্তার মাঝখানে শুয়ে পড়ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন।
এখন প্রজ্ঞাপন হবে, ঠিক এই মুহূর্তে আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। যদি দেরি করা হয় তাহলে আমরাও দেরি করব। আমরা আমরা এখানে থাকতে আসি না, আমরা ক্লাস নিতে এসেছি, আমরা ক্লাস নিতে যাচ্ছি, আমরা ক্লাস নিতে যেতে চাই। অনেক কোটি কোটি শিক্ষার্থীরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, আমরা এটা কখনোই চাই না। আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক। এই মুহূর্তে এখান থেকে আমরা সবাই ক্লাসে ফিরে যাব, কথা দিলাম ফিরে যাব। আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক, আমরা ফিরে যাব।